প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আছি বাগেরহাট জেলার মুরাদ ভাইয়ের বাসায়। আর মুরাদ ভাইয়ের লোকেশনটা মুরাদ ভাই নিজেই বলবে। আর আমরা কিন্তু এখানে আসতে আসতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আমরা চেয়েছিলাম যে যত সকালে আসতে পারি, কিন্তু বাস পেয়েছিলাম না, যার কারণে অনেক দেরি হয়ে গেছে। কবুতরগুলো ওরা দেখতে চেয়েছিলাম, ওরা দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। আপনারা যদি কেউ ওরা দেখে কবুতর সংগ্রহ করতে চান তাহলে মুরাদ ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমরা মুরাদ ভাইয়ের কাছে চলে যাচ্ছি। মুরাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে আমার এই জায়গায় আসার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ, কারণ আসলে আমি আমার কিছু রিজার্টেড ব্লাড লাইন আপনার ইনপোর্ট করা ব্লাড লাইনের কবুতর আছে, আমি দেখাবো আপনাদের।
ও ধন্যবাদ ভাই। আচ্ছা
আর হচ্ছে গিয়ে আপনার আসলে আমি দেখতে পাচ্ছি না ভাই, অনেক ধরনের কাজকর্ম আমার এই ঘের বেরিয়ে আছে, আসলে এইভাবে পরিচালনা করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
আসলে সময় না দিলে কবুতর কিন্তু আসলে যত্ন না করলে কবুতরের কোনো ই হয় না।
হয় না।
তা আসলে আমি আসলে দেখতে পারতেছি না, তাই আমি বিক্রি করে দেবো। প্রত্যেকটা কবুতর কোয়ালিটি যেরকম আসলে আর উড়ার স্ট্যান্ডিং যেরকম সেরকম, যদি কোনো লোক ওরা দেখে নিতে চাই দেখাই দেওয়া হবে। মূল ফ্যারেজগুলো আমি বিক্রি করে দেবো, আর আমার লোকেশন আমি দিয়ে দেবো, লাস্টের দিকে দিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ, এখনই দিয়ে দেন।
আসলে এখনই দিয়ে দেবো।
বাগেরহাটের থেকে কত দূর?
আমার সোজা বাগেরহাট সোনাডাঙ্গা যে জায়গাতে, মানে বাংলাদেশ যে জায়গাতে আসবে না কেন, আপনার হচ্ছে গিয়ে বাগেরহাট স্ট্যান্ড থেকে নাইমে আপনার দশানি ওই জায়গায় অটো আছে, অটোই করে ডিমা ব্রিজ বললে যে কেউ নিয়ে আসবে।
হ্যাঁ
তারপরে আমার সাথে যোগাযোগ করলে আমি তারে নিয়ে আসবো সেই আমার স্থানে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার কাছে কি কি ধরনের কবুতর আছে?
আমার কাছে আছে ভাই, আছে আপনার প্রথমে হচ্ছে গিয়ে আপনার দৌলতপুর সিদ্দিক ভাইয়ের বাসার ইনপুট করা যে কবুতরগুলো ছিল পাকিস্তানে, সেই বিলের কিছু কবুতর আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে বিখ্যাত যে গলালাল ইসের একবার অরিজিনাল বিলের গলালাল আছে, আমি দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার দেখে শুনে আমার সমস্ত কবুতরগুলো আনা, আমি হচ্ছে গিয়ে আপনার নিজে দেখে তারপরে আনিছি।
আচ্ছা
আমার আর তারপরে আছে কিছু গোল্ডেন আছে, আর টেডি আছে, এক এক পেয়ার টেডি আছে, গোল্ডেন টেডি আছে, আমি ওগুলো দেখাবো।
আচ্ছা,
আমি পুরো সেট ধরে বিক্রি করে যাবো। আর হচ্ছে গিয়ে আপনার কিছু গলা লাল আছে, এই হচ্ছে গিয়ে আমার কবুতর, এইগুলো দিয়ে হচ্ছে কবুতর। আমি ইন টোটাল অল্প স্বল্প কবুতর দিয়ে মোটামুটি ভালো স্কোয়ার করতেছি। আসল সময়ের জন্য স্বল্পতার ভিতরে হচ্ছে না।
ঘের ঘের বেরিয়ে নিয়ে মেলা সমস্যা,
হ্যাঁ, এখন তো বুঝতেছেন যে গ্রামে যারা থাকে আসলে গের বেড়ির প্রতি তাদের ই না থাকলে আসলে এই হয় না, কারণ আমাদের মূল কাজই একটা গের বেড়ি। এখন আমরা আসলে কবুতরগুলো রাখতে পারতেছি না, যদি পরবর্তীতে হয় আমি পরবর্তীতে আবার চেষ্টা করব, কিন্তু আপাতত হ্যাঁ ওরা দেখায় আমি বিক্রি করে দেবো, মূল ফ্যারেজগুলো দেখায় দেবো আমি ওইভাবে যে যে কায়দায় হোক আসলে সকলে যাইতে নিতে পারে একবারে সেইভাবে সেই প্রাইসে আমি দিয়ে দেবো আসলে।
কিন্তু কিন্তু তারপরে ওরা দেখায় আপনি বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা, তো আপনি কেমন কি আপনার ফ্লাইং টাইম পেয়েছেন কবুতরগুলো থেকে?
আসলে ফ্লাই টাইম হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে বেশিরভাগ কবুতর উড়াই হচ্ছে গিয়ে ফজরের নামাজ পড়ার পরেই ছয়টার দিকে সাড়ে পাঁচটার দিকে, মানে আকাশ ক্লিয়ার যেদিনে থাকে আমি সেদিনে কবুতর উড়াই। কিন্তু আসলে আল্লাহর রহমতে আমার ভালো হয়েছে, আপনার তিন চার ফাঁকের বাচ্চা সাত প্লাস আট প্লাস হচ্ছে। তারপরে আপনার এখন কবুতর বলতে তো সকলেই উড়াচ্ছেন, এমন কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আজকে আমি খেলতেছি। অনেক ফাইটাররা মনে করেন যে টুর্নামেন্টের আগে মনে করেন কবুতর উঠতেছে নয় দশ ঘন্টা, আসলে টুর্নামেন্টের দিন করে কবুতর দুই ঘন্টা উড়ে নামে যাচ্ছে, এটা একটা ভাগ্য।
হুম হুম
এখন হচ্ছে কি কবুতর আমি সুন্দর ফিনিশিং পাচ্ছি, আমার দুপুর পর আমার বিকাল পার করে মোটামুটি নামতেছে, ইনশাল্লাহ ভালো হচ্ছে। ওইরই বাচ্চা আমি এই এখন মূল পেয়ার ধরে বিক্রি করে দেবো, বাচ্চাও বিক্রি করে দেবো। এখন যদি কোনো আপনার বৃহস্পরা যদি নিতে চাই আমি দিতে পারবো, যে জায়গা খুশি মনে করেন আমি আপনার ফাটায় দিতে পারবো।
পাঠাতে পারবেন।
আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, contact
আচ্ছা আচ্ছা, নাম্বারটা আরেকবার একটু দর্শকদের জন্য একটু বলে দেন দরকার।
zero one eight double one seven eight five four eight zero.
আচ্ছা আচ্ছা, তো আমরা সেই কবুতরগুলো একটু দেখি, নাকি আর কোনো কিছু বলার আছে ভাই আপনার?
আসলে কিছু বলার নেই, তবে একটা কথা হচ্ছে কি ভাই, আসলে ভালো কালেকশন যদি আসলে কেউ পাইতে চায় তা আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো কথা নেই। যে কের কাছ থেকে কিন্তু আসলে হাট বাজারের কবুতর হাট বাজারের মতন, আমি হাট বাজারেরও বদনাম দেবো না, আমার কোনো লোকের বদনাম দেওয়ার, কিন্তু হাটে তারা আসলে আপনার এইভাবে আমি যেরকম সিকিউরিটি দিয়ে দিচ্ছি এইভাবে দিবে না।
দেবে না।
আসলে আপনার যদি আসলে ভাই আপনারা কমেন্ট করবেন এটা আমার আসলে কথাটা কি আসলে লিগাল না আনলিগাল, এটা কমেন্ট করতে জানাবেন। আর হচ্ছে দ্বিতীয়, আমার এখানে আসবে দেখে শুনে নিয়ে যাবে, ভালো হইলে নেবে নাইলে নেবে না। তারপরে যারা আসতে পারবে না ভাই, আমার হচ্ছে কি সবগুলো কবুতর সংগ্রহ করা দেখে দেখে, অল্প স্বল্প কবুতর, আমার বেশি কবুতর না, আমার অল্প করা কবুতর আপনারা দেখতে পারবেন বিলি ওই, আর সব ভালো ব্লাড লাইনের কবুতর ভাই, যে কোনো লোক নিয়ে ভাই এর একবার ন্যাচারাল খাবার খাওয়া উড়াইতে পারবেন। আমি ন্যাচারাল খাবার খাওয়া উড়াচ্ছি ভাই, ভালো পারফরমেন্স পাচ্ছি। এখন আপনারা উড়াইতে পারবেন, আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন এই কবুতর নিয়ে। আপনারা কোয়ালিটি দেখেন কবুতর আর দেখতে থাকুন ভাই। আর আসলে আমার আর কিছু বলার নাই
ঠিক আছে, তো দর্শক আমরা সেই কবুতরগুলো দেখি, আপনার ভিডিওটি না টেনে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। ধন্যবাদ। মুরাদ ভাই, আপনার হাতে দুটো কবুতর দেখতে পাচ্ছি ভাই, এ দুটো কি কবুতর আমাদেরকে একটু ডিটেলসে বলেন।
ভাই। এই দুটো হচ্ছে গিয়ে আপনার টেডি, হচ্ছে গিয়ে পাকিস্তানের ব্লাড লাইনের কবুতর, এইটা হচ্ছে টেডি ভাই।
আচ্ছা
এইটা হচ্ছে গিয়ে আসলে আমার সবগুলো হচ্ছে উড়া দেখে কালেকশন করে আনা ছিল।
আচ্ছা
এইটা আমার বলে দিছিল যে গোল্ডেন দিয়ে আর টেডি দিয়ে করা, বুঝতে পারছেন, সেইভাবেই আছে।
আচ্ছা
আসলে আমি তার এগুলো ই করিনি, তবে এর বাচ্চা আমি একবারে মনে করেন সারাদিন উড়া পাইছি। এর বাচ্চা আছে এর ভিতরে, এর এর বাচ্চাও আমি মনে করেন বিক্রি করে দেবো, আর এই ফেরেসও বিক্রি করে দেবো। এই যে মল্টিংয়ে আইছে, ডিম পারবে মনে হয়, খুব সদ্য মল্টিং হয়ে আইছে।
আচ্ছা, আমাদেরকে চোখ একদম ক্রিম চোখ সাদা।
এই দেন চোখের ই দেখেন, ক্রিম চোখের মতন দেখেন। এই একবারে ডাইরেক্ট ভাই একটা ভালো ব্লাড লাইনের কবুতর, যদি কারোর পছন্দ হয় আমি খাঁচাই সাইডে দিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন। আসলে ভাই খাঁচাই তো দেওয়ার অভ্যাস নাই আসলে ভাই। দেখেন আপনার স্টার্টিংগুলো দেখেন, সুন্দর কোয়ালিটির কবুতর ভাই, পায়ে দুটো ট্যাকও আছে ভাই, সুন্দর ভাই।
হুম
এই যে যার কাছ থেকে আনছিলাম সে দুটো ট্যাক আছে, আমার ট্যাক না ভাই। আসলে তার কাছে যদি জিজ্ঞেস করে নেয় তাও নিতে পারবে, ঠিক আছে। ভালো কন্ডিশনের কবুতর। আর আসলে আমার অনেক প্রাইসই কিনা ছিল। আমি ভাই এই জোড়ার দাম চাচ্ছি ভাই মাত্র পাঁচ হাজার টাকা ভাই। যদি কারোর পছন্দ হয় ভাই, ভালো কোয়ালিটির কবুতর, এর বাচ্চা নিয়ে পাঁচ সাত ঘন্টা একবার অনায়াসে উড়াইতে পারবে। আমি উড়াচ্ছি, যদি কেউ দেখে নিতে চাই এর বাচ্চা আমি দেখাই দিতে পারবো। আর এই মূল ফ্যারেজগুলো ই করে দেবো ভাই। দেখেন ক্রিম চোখের কত সুন্দর ইসে দাঁড়ায় রয়েছে দেখেন ভাই।
মাশাআল্লাহ,
এই এই জোড়া হচ্ছে সেই গলা লাল ভাই, আমার এই বুড়ো যে পেয়ারগুলো, এই যে এই এক পেয়ার, এই যে দেখেন চোখ দেখেন ভাই,
সুন্দর।
দেখেন ভাই। আর হচ্ছে কি আপনার এই যে পাক টাক দেখেন ভাই, এই যে মল্টিংয়ে আসছে। আর এই যে দেখেন গলা লালের যে বৈশিষ্ট্য, এই দেখেন একবার অরিজিনাল। আমি একবারে ভাই জাকির ভাই ভাইয়ের এক ভাইয়ের কাছ থেকে আমি কালেকশন করেছি। এই দেখেন, এই দেখছেন, এই যে দোনো দুই ভাই, এই দেখেন, এই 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 দেখেন মাদির ভাইও আছে, এই দেখেন, এই যে এই এই কবুতর আমি উপরে ভাই উড়াচ্ছি, উপরে আমি আসলে ই করতেছি, এর এর বাচ্চা কাচ্চা উড়াচ্ছি আমি তিন চার পাকে যাই পাঁচ ছয় ঘন্টা উঠতেছে। যদি কারোর এই এই পেয়ার পছন্দ হয় আসলে স্ক্রিনে দিয়ে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে নিয়ে নিতে পারেন। এই আচ্ছা আমি সাইডে দেখাচ্ছি, আপনারা দেখতে দেখেন।
সেটা ছেড়ে দেখান ভাই কবুতর।
আসলে খিসার মধ্যে তো দেওয়ার অভ্যাস নাই ভাই। আসলে দেখেন কত সুন্দর স্ট্যান্ডিংয়ে দাঁড়ায় রয়েছে ভাই। যদি কারোর পছন্দ হয় ভাই, এর হ্যাভি ভাইব্রেশন আছে ভাই। আর হচ্ছে কি আপনার এই এর একটা বাচ্চাও আছে, ছোটো বাচ্চা, আমি ভিডিও দেখাই দিচ্ছি। আপনার এই বাচ্চা সহ যদি কেউ নিতে চাই নিয়ে দেবে ভাই। একবারে আপনার ভালো একটা কোয়ালিটির কবুতর ভাই, ভালো কোয়ালিটির কবুতর আসলে যদি কারোর লাগে তাহলে ভাই আমার সাথে যোগাযোগ করতে পারেন ভাই। এক হ্যাপি ভাই এর ছয় সাত ঘন্টা বা এর বাচ্চা তিন চার ফাঁকে যে দম করবে ভাই, খুব ভালো একটা কোয়ালিটির কবুতর। আর ব্লাড লাইন খুব চমৎকার ব্লাড লাইন ভাই। এই হচ্ছে একটা বাচ্চা হয়েছে, এই যে গলা লালের এই একটা বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছিল, ডিমটা আসলে পড়ে যায় ভেঙে গেছিলো, বাচ্চা সহ মারা গেছে। আর এই একটা আইছে, এই বাচ্চা সহ যদি কেউ নিতে চায় বাচ্চা সহ দিয়ে দেবো। আসলে দাম তো আসলে ওই পেয়ারের বলা হয়নি, ওই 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 এই পেয়ারের দাম মনে করেন চার হাজার টাকা লাগবে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলোচনা সাপেক্ষে, তারপরেও আপনারা কম বেশি করে নেবেন।
কম বেশি করা যাবে।
এই দুটো গলা লাল ভাই, এই ফরেস্ট সেটের দুটো গলা লাল ভাই, এরও বাচ্চার রেজাল্ট আছে, এর বাচ্চাও আমি অনেকরে দিছি ভাই, ভালো পারফরমেন্স করতেছে, দুই তিন ফাঁকে যাইয়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা উঠতেছে ভাই। এই সেটও আমি বিক্রি করে দেবো। এর দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, আমি পরে দেখাই দিচ্ছি, আমি খাঁচাই সাইডে দেখাচ্ছি। দেখুন ভাই, এই এই হচ্ছে গিয়ে এক পেয়ার দেখেন, এই যে স্ট্যান্ডিং দেখেন কবুতর, গেটআপ দেখেন ভাই, ভালো কোয়ালিটির কবুতর। আসলে যদি কারোর লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন ভাই। আসলে ভাই এই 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 পেয়ার নিলে এই পেয়ারেরও চার হাজার টাকা পড়বে। আলোচনার সাপেক্ষে যদি হালকা কিছু কম বেশ ভাই চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় দেওয়া যাবে ভাই। এর দুটো বাচ্চা আছে, বাচ্চা সহ আমি দিয়ে দেবো ভাই। এই বাচ্চা হচ্ছে গিফট করে দেবো ভাই, দুই তিন দিনের বাচ্চা যদি কারোর লাগে আমি বাচ্চা সহ ফাটাই দিতে পারবো ভাই। দেখতে থাকুন ভাই, এ ভালো ভালো মনে করেন এ নিয়ে মানে মনে করেন যে কোনো টুর্নামেন্ট খেলা যাবে ইনশাল্লাহ, ভালো পজিশনে যাওয়া যাবে ইনশাল্লাহ। আমি ভালো উড়াচ্ছি, তাহলে দেখতে থাকুন ভিডিও।
বাচ্চাও হয়েছে মনে হয়।
হ্যাঁ ভাই, এই দুটো বাচ্চা হয়েছে, এই যে আইস মনে হয় দুই তিন দিন ফুটিছে। এই বাচ্চা যদি কেউ চাই এই বাচ্চা সহ দিয়ে দিতে পারবো ভাই। আসলে ওই চার হাজার টাকাই লাগবে, তারপর আলোচনার সাপেক্ষেই মনে করেন যে ই করা যাবে, সকলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই এক জোড়া এই আছে জিড়ে আর এসে গোল্ডেন দিয়ে করা ভাই, এর বাচ্চা কাচ্চা আমি অনেকরে দিছি, আমার এই পাশেও দেওয়া আছে ভাই। এর বাচ্চা কাচ্চা এখন ভালো দশ পাক ঝাড়ার পরে একবার সারাদিন ভাই নামাতে পারবে না ভাই। এই আমি উপরেও উড়াইছি, কয়দিন আমি এই টেলিংই দিছি, ভালো উঠতেছে। এখন হচ্ছে কি আপনার যদি কোনো লোক নিতে চায়, আসলে এই দেন চোখ দেখেন, একবারে দেখেন ক্রিম চোখের কবুতর দেখেছেন? আচ্ছা দেখেন আমি খিচাই সাইডে দেখাচ্ছি কবুতরের ভাই, দেখেন হ্যাভি ভাইব্রেশন আছে ভাই, কোয়ালিটিফুল কবুতর ভাই। যদি কারোর লাগে ভাই আমার সাথে আমার কাছে যোগাযোগ করতে পারে ভাই। আসলে এই এই হয়তো খুব শিগগিরই ডিম ফাড়িয়ে দেবে। এর বাচ্চা উপরে উড়াচ্ছি, আর এক পেয়ার বাচ্চা একজনে দিয়ে দিছি ভাই। এই জোড়া যদি কেউ নেয় ভাই একদম তিন হাজার টাকা লাগবে। কোয়ালিটিফুল কবুতর ভাই, আমি একবার কম সে ইসে দিয়ে দিছি যাতে সকলে নেওয়ার মতন সামর্থ্য থাকে ভাই। আসলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাই, আমার সাথে যোগাযোগ করেন ভাই। এটা হাট বাজারের কবুতর না, আমার বাড়ির কবুতর ভাই। এর বাচ্চা কাচ্চা আমি উড়াচ্ছি মনে করেন যে তিন ঘন্টা চার ঘন্টা মনে করেন তিন চার পাকে যে উঠতেছে। এ দশ পাক ঝাড়ার পরে সারাদিন ওরে আমি আশেপাশে অনেকরে বাচ্চা দিছি ভাই, খুব ভালো উঠতেছে ইনশাল্লাহ। দেখেন ভিডিও, দেখতে থাকুন, আমি অন্য কবুতর দেখাচ্ছি। এই এক জোড়া কলা লাল আছে ডাইরেক্ট পেয়ারের বাচ্চা, এই যে এই দেন ফাইভ হসম আছে, এই যে এই এই যে আছে দেখেন, এই যে এই আমি উড়াচ্ছি এই কবুতর, আমি উড়াই এই এসে গিয়ে এক দুই বাতাল বাচ্চা করেছি। এই যে এসে ফাঁক কন্ডিশন দেখেন, এ আপনার এই এই জোড়া আমি বিক্রি করে দেবো, দেখতেই থাকুন। এ আমি আট নয় ঘন্টা আমি এগুলো পাইছি। এখন যদি কেউ উড়া দেখে নিতে চাই তাও দিতে পারবো। আর আপনারা দেখতে থাকেন ভাই, আসলে আমার কোয়ালিটিফুল কবুতর যদি কেউ নেয় আসলে এইগুলো নিয়ে টুর্নামেন্ট খেলতে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। দেখতে থাকুন ভাই।
মাত্র পঁচিশশো টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা ভাই।
জি ভাই, পঁচিশশো টাকা একবার যে কোনো লোক ভাই নিতে পারবে এই কবুতর, আমার সাথে যোগাযোগ করবে ভাই।
আর ওরা
এই সাত আট ঘন্টা ভাই আমার উড়ানো আছে ভাই, যদি কেউ উড়া দেখে নিতে চায় তাও নিতে পারবে ভাই। একবার চিপ রেটে ভাই, আমি এই রেটে আমার কবুতরগুলো অনেক ইসি ই করা ছিল ভাই, আমি আসলে তো কম দামে বিক্রি করতেছি। দেন এর স্ট্যান্ডিং দেখেন ভাই, এর ডাইরেক্ট এই যে গলা লালের যে বৈশিষ্ট্যগুলো আছে, আমি একবার ডাইরেক্ট বিলার লাইন আমি কালেকশন করেছি ভাই। আমি একবার দেখে শুনে যাইনি তারপরে আনিছি। এখন কারোর যদি ই হয় আসলে আমার সাথে যোগাযোগ করবে ভাই, দেখতে থাকুন ভাই। এই একটা গোল্ডেন কবুতর ভাই, হোয়াইট গোল্ডেন ভাই, এই যে এর মাদি দাঁড়ায় গেছে, এর মাঝে উড়ি আমার এটাও উড়োই। আসলে এর যদি কেউ কেরুর মদ্দার দরকার হয় ভাই, এই মনে করেন যে আমার আট নয় ঘন্টা অনায়াসে উড়ানো আছে। দেখেন চোখের শর্ট দেখাচ্ছি, দেখেন এই যে এ যদি কারোর লাগে ভাই আমি দেখাচ্ছি, খাঁচাই ছাড়ে আপনি দেখতে থাকুন ভাই। তো সুন্দর স্টার্টিংয়ে দাঁড়ায় রয়েছে দেখেন ভাই, ভালো ব্লাড লাইনের কবুতর ভাই। যদি কারোর লাগে ভাই এই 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 এইটারে ভাই এক একদম পনেরোশো টাকা দিতে হবে ভাই। ভালো কন্ডিশন, আট নয় ঘন্টা অনায়াসে ওরে ভাই। আসলে ভালো কবুতর যদি ভাই কারো ই হয় আসলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ভাই, আর উড়া দেখলে উড়াও দেখায় দিতে পারবো। এটা হচ্ছে মদ্দা ভাই, এ উড়াই এর মাদি দাঁড়ায় গেছে এর মাঝে, আপনার তারপর আর এগুলো উড়ানো হয় না ভাই। এই এই কবুতরটা দেখেন ভাই, এই কবুতরটা আমার কাছে আসা কবুতর, আসলে আমি বিক্রি করে দেবো, তাই আমি সব কড়াই ছেড়ে দেবো ভাই। আসলে মনে হয় এটা মনে হয় টেডি মেডি, মনে হয় পাকিস্তানের জাতের কোনো কবুতর। আপনারা ফাঁক দেখেন, ফাঁকের কন্ডিশন খুব ভালো দেখেন এই যে। আর এটা হচ্ছে মাদি কবুতর, যদি আগের একটা মদ্দা দিছি যদি কেউ সেট করে নিতে চায় তাহলে খুব ভালোভাবে ভালো। আপনারা দেখুন, আমি সাইডে দিয়ে দেখাচ্ছি, দেখুন আপনি কবুতরগুলো দেখুন, স্টার্টিং দেখুন কবুতরের। আসলে ভাই এই এই কবুতরটা যদি কেউ নিতে চায় পনেরোশো টাকা লাগবে ভাই। আমি একবারে চিপ রেটের এইগুলো সাইডে দেবো, যদি কারোর ই হয় পছন্দ হয় আমার সাথে ই করতে হবে ভাই। দেন দাঁড়ায় রয়েছে কত স্ট্যান্ডিং দিয়ে দেন, একবার সাপের মতন দাঁড়ায় রয়েছে দেখেন।
পনেরোশো টাকা চাচ্ছেন।
আচ্ছা পনেরোশো টাকা। তারপরেও প্রত্যেকটা কবুতর আমি আসলে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমার ই দেওয়া থাকবে, আমার সাথে কম বেশ করে নিতে পারবে। আমি আসলে সাইডে দেবো, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাই। এই হচ্ছে সিদ্দিক ভাই বাড়ির যে ওই আপনার এই যে পাকিস্তানি বিলাট লাইনের কবুতর, এই যে ইনপুট করার কবুতরের বাচ্চা, এই যে হচ্ছে গিয়ে ব্রাটেল যে কবুতর দুইটা মায়া হয়ে গেছে, আরও আছে আমি দেখাবো। তো এই দুটো আমি খাঁচায় ছাড়িয়ে দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সাপের মতন দাঁড়ায় রয়েছে ভাই, আসলে ওইভাবে দাঁড়ানোর রীত হয় না ভাই, দেখতে থাকুন ভাই। আসলে এই কবুতর জোড়ার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা ভাই। এসে দৌলতপুর সিদ্দিক ভাইয়ের বাসার কবুতর, এ আমি উড়াইছি ভালো, এখন আমি এক জোড়া বিক্রি করে দেবো, দুটো মায়া হয়ে গেছে, পাঁচ হাজার টাকা লাগবে ভাই। ভাই এই হচ্ছে সিদ্দিক ভাই বাড়ির আরেক জোড়া কবুতর। যদি ভাই আসলে এই এই জোড়াটা আপনারা দেখতে থাকুন, আমি বলে দেবো। এই কবুতরটা আমার একটা ভাইয়ের কাছ থেকে আনা, আর এইটা হচ্ছে সিদ্দিক ভাইয়ের বাড়ির কবুতর, এই দুটো মায়া মদ্দা। যদি কারোর লাগে ভাই এইটাও সেট করে দেওয়া যাবে, আপনারা দেখতে থাকুন। এই যে টেডি আর হচ্ছে হয়তো বা ই দিয়ে ওই কালদম দিয়ে করা, এই আমি উড়াইছি ফিনিশিংই মোটামুটি পাইছি। এই এই জোড়া আমি এই বিক্রি করে দেবো। দেখেন ভাই, দেখেন কবুতর জোড়ার কোয়ালিটি দেখেন, এই যে ভাই দেখেন ক্রিম চোখের কবুতর সবগুলো দেখছেন, কোয়ালিটি খুব ভালো। আপনারা দেখেন, যদি কোনো লোকের পছন্দ হয় তাহলে আমার সাথে স্ক্রিনে যোগাযোগ করতে পারেন ভাই। এই জোড়া তিন হাজার টাকা লাগবে। এই দুটো একটা গলা লাল আর এটা আপনার ইন্ডিয়ান একটা লাল মদ্দার বাচ্চা ছিল ভাই, এ সারাদিনের বাপ উড়েছে আমার। এই বাচ্চা জোড়াও ফিনিশিং খুব ভালো উঠতেছে। তা এইটা হচ্ছে কি আপনার একটু বয়স হয়ে গেছে, আট পাক ছয় সাত পাক হয়ে গেছে, আর এই হচ্ছে পাঁচ পাক হয়ে গেছে। এই মায়া মদ্দা কনফার্ম। এই জোড়া আমি ছাড়িয়ে দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন, যদি কেরুর পছন্দ হয় নেবেন।
দেখুন ভাই, এই জোড়া যদি আসলে কারোর পছন্দ হয় ভাই, এই পেয়ার যদি কেউ নেয় আপনার তিন হাজার টাকা পড়বে ভাই। কোয়ালিটিফুল কবুতর, যদি কেউ উড়া দেখে নিতে চায় তাও দেখায় দেওয়া যাবে ভাই। পাঁচ ছয় ঘন্টা উড়া দেখায় দিতে পারবো অনায়াসে। তিন চার পাকের বাচ্চা, আর হচ্ছে গিয়ে আপনার ওই ছয় পাক হয়েছে মনে এরকম। দেখতে থাকুন ভাই। ভাই দেখেন এক জোড়া হোয়াইট গোল্ডেন, এই দেখেন এই জোড়া আমি উড়াই, রং দেওয়া আছে, যদি কোনো লোকের পছন্দ হয় এই জোড়া ছয় সাত ঘন্টা উড়ে দেখায়ও দেওয়া যাবে। আর এই জোড়া এই যে আপনার দুই হাজার টাকা লাগবে ভাই। এ খুব ভালো কবুতর ভাই, এ দশ পাক সাপ হলি ভাই সারাদিন উড়বে ভাই। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আসলে এই দুই দুই হাজার টাকা কোনো টাকাই না ভাই, যদি ভালো কোয়ালিটির ভালো ব্লাড লাইনের কবুতর হয় ভাই। আট বাজারের কবুতর না, যদি কেউ নেয় ভাই আমার কাছ থেকে এই ভাই ভালো ব্লাড লাইনের কবুতর নিলে ভাই ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ। আমার দেখে শুনে তারপরে কালেকশন করা প্রত্যেকটা কবুতর ভাই। দেখেন ভাই কবুতরের কোয়ালিটি দেখেন ভাই। আচ্ছা বাবা, আপনারা দেখতে থাকুন ভাই।